সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে চলে আসছি পঞ্চগড় জেলায় এবং পঞ্চগড়ে আমাদের সুগার মিলের ঠিক পাশে, অর্থাৎ সুগার মিলের জমিতে আমাদের এখানে মালচিং করে, অর্থাৎ বর্তমান কৃষিতে যে আধুনিকতার ছোঁয়া চলে আসছে সেটা হচ্ছে মালচিং পদ্ধতি। এবং এই মালচিং পদ্ধতি শুধু না, সামনের ঈদকে সামনে রেখে, অর্থাৎ সামনে যে কুরবানির ঈদ আছে সেটাকে সামনে রেখে আমাদের শিক্ষিত যারা উদ্যোক্তা আছে, আমি শুধু কৃষক ভাই বলবো না, যারা উদ্যোক্তা, অর্থাৎ যারা কৃষি এবং কৃষিকে শুধু নিজের খাবার দাবারে না, অর্থাৎ খোর পোষক হিসেবে না নিয়ে কৃষিটাকে তারা হচ্ছে যে বাণিজ্যিক কৃষিতে নিয়ে গেছে। সেই বাণিজ্যিক কৃষিতে একটি লক্ষ্য হচ্ছে যে মালচিং পদ্ধতিতে আমরা শশা চাষ করতেছি। অর্থাৎ সামনে আপনার আর চল্লিশ দিন পর আমাদের আছে কোরবানির ঈদ, এই পবিত্র কোরবানির ঈদকে সামনে রেখে এই মালচিং পদ্ধতি এই করে কৃষক ভাইরা আমাদের এই বিশাল এলাকায় তারা কিন্তু হচ্ছে যে আহ শশা চাষ করতেছে। অর্থাৎ যে সমস্ত শিক্ষিত বেকার ভাইরা আছে তারা তাদের বেকারত্ব ঘোচানোর জন্য এবং কৃষিতে লাভজনক করতে গেলে তাদেরকে অবশ্যই আধুনিক কৃষির সঙ্গে পরিচয় হতে হবে। এই আধুনিক কৃষির সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার জন্য আজকে আমাদের এই ভিডিও। সম্মানিত দর্শক, আপনারা যারা যেখানে আছেন, যে পর্যায়ে আছেন, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং আপনারা দেখতে পারবেন যে আধুনিক কৃষি করে কিভাবে লাভবান হওয়া যায়। সম্মানিত দর্শক, যেমনটি আপনারা শুনতেছিলেন যে আধুনিক কৃষিতে ছোঁয়ায় হচ্ছে মালচিং একটি গুরুত্বপূর্ণ। সেই মালচিং কেন গুরুত্বপূর্ণ আপনারা দেখেন যে আমরা যদি এখানে মালচিং না দিতাম তাহলে এখানে কিন্তু প্রচুর আগাছা দেখা দিত এবং আমরা যে খাবারটি, অর্থাৎ গাছ লাগানোর সময়, অর্থাৎ শশা গাছ লাগানোর সময় আমরা যে খাবারটি দিয়েছেন সেই খাবারটি কিন্তু এখানে আছে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে মালচিং দিলে গাছের ময়েশ্চার, অর্থাৎ গাছের যে ময়েশ্চার থাকার কথা সেই ময়েশ্চারটা কিন্তু এখানে আছে এবং এর ভেতরে কোনো আগাছা কিন্তু দেখা যাচ্ছে না। অর্থাৎ মালচিং করলে আপনি কোনো আগাছা এবং আগাছা না থাকার কারণে গাছে পর্যাপ্ত পুষ্টি পায় এবং গাছ যখনই পর্যাপ্ত পুষ্টি পাবে সেখানে কিন্তু গাছের মধ্যে প্রচুর ফল এবং ফুল আসবে। আমরা যেমনটি দেখছি যে মালচিং করার কারণে এই গাছে পর্যাপ্ত কিন্তু ফুল আসছে এবং ফল আসছে এবং গাছ লাগানোর বয়স হচ্ছে আমাদের পঁচিশ দিন, এখানে কিন্তু আমাদের পর্যাপ্ত ফুল এবং ফল আসছে। অর্থাৎ মালচিং করে যদি আপনি কোনো সবজি করেন, মালচিং করে আপনি শশা করেন, সেই জমিতে আপনি যে পরিমাণ ফল পাবেন, আপনি যে পরিমাণ লাভবান হওয়ার সম্ভাবনা আছে, সেই লাভবান হওয়ার সম্ভাবনা কিন্তু মালচিং ছাড়া যদি আপনি করেন সেখানে কিন্তু আপনার সেই সম্ভাবনাটা খুবই ক্ষীণ। সেজন্যে যারা আপনারা নতুনভাবে অর্থাৎ নতুনভাবে কৃষি উদ্যোক্তা হতে চাচ্ছেন, এই ব্যবসায় এসে লাভবান হতে চান, লাভবান করতে চান এবং নিজের পরিবার পরিজন নিয়ে আপনি এই কৃষি কাজকে ভালোবেসে আপনি করতে চান, তাদেরকে অবশ্যই যেন তেনভাবে কৃষি কাজ না করে মালচিং পদ্ধতিতে যদি আমরা কৃষি কাজ করতে পারি তাহলে কিন্তু আপনারা লাভবান হতে পারবেন। সম্মানিত দর্শক, আপনাদেরকে আরেকটি বিষয় অনুরোধ করি যে কৃষি কাজ করতে গেলে আপনি অবশ্যই যে কাজটি করতেছেন সেই কাজটি ক্যালকুলেশন করতে হবে। অর্থাৎ এখানে দেখেন আপনি যে জানলাটা দেওয়া হয়েছে, অর্থাৎ যেখানে শশা লাগানো হবে এখানে কিন্তু সুতা দিয়ে সুন্দরভাবে দেওয়া হয়েছে, অর্থাৎ কস্টকে মিনিমাইজ করা হয়েছে, অর্থাৎ ব্যয়কে কমিয়ে লাভজনক করার একটি উপায় হচ্ছে কিন্তু আমাদের এই যে ছোট্ট সুতা দিয়ে কিন্তু জানলা দেওয়া। এটাও কিন্তু আপনি কৃষির একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো সম্মানিত দর্শক, আপনাদের যেমনটি আমরা বলতে চাই যে কৃষি সারা বেলা ইউটিউব চ্যানেল সবসময় আপনাদের সাথে আছে।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ সাজু রানা। আমি এখানে মোটামুটি বারো বিঘা জমিতে মালচিং দিয়ে পাঁচ বিঘা জমিতে আমি শশা লাগাইছি এবং দশ কাঠা জমিতে আমি ধুন্দল লাগাইছি, আর হলো বাকিটা হলো পরে করলা, করলা এবং জালি। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এ পর্যন্ত মাঠের অবস্থা, বয়স হচ্ছে আপনার সাতাইশ সাঁইত্রিশ দিন, গাছের গ্রোথ এবং।